লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে। লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে। আজ দিলীপ বাবু বিয়ে, আমাদের বলেননি, শুধু ওনাদেরই লোক। কিন্তু আমাদের না নেমন্তন্ন করলেও বাংলার যে একটা ট্র্যাডিশন আছে যে কাউর একটা শুভ মঙ্গলকর কিছু কাজ হলেই একে অপরকে শুভেচ্ছা জানায়। BJP র দিলীপ ঘোষের বিয়ে, ফুল মিষ্টি পাঠিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এটাই তো কার্টিসি, এটাই বাংলার ক্যারেক্টার।
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়। দিলীপদা এতদিনে রবীন্দ্রনাথকে উপলব্ধি করতে পেরেছে, আত্মোপলব্ধি করতে পেরেছে, তার জন্য দিলীপদাকে আমার সশ্রদ্ধ অভিনন্দন রইল। আমি অন্তরের অন্তঃস্থল থেকে দিলীপদাকে তার আগামী জীবনের জন্য তার শুভকামনা। ব্যক্তিগত জীবনে দিলীপদার এই নতুন ইনিংসকে আমি স্বাগত জানাচ্ছি। আমি তার আগামী দিনগুলো যাতে খুব ভালো করে কাটে, আমি তার অনুজ হিসাবে আমি সেই শুভকামনা।
দিলীপ ঘোষ তিনি BJP র নেতা, তার সঙ্গে আমাদের মতাদর্শগত লড়াই, রাজনৈতিক বিরোধ আছে, কিন্তু ব্যক্তিগতভাবে দিলীপ ঘোষ বিয়ে করছেন, আমরা তো শুভেচ্ছা জানাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রী পুষ্পস্তবক বার্তা সব পাঠিয়েছেন। আর একটা মজা কি বলুন তো, এতদিনে বোঝা গেল ইকো পার্কেই বারবার হাঁটতে কেন দিলীপবাবু যেতেন। সকালে উঠে সূর্যটা উঠেছে কি ওঠেনি, উঠেছে কি ওঠেনি, কি এমন টান যে দিলীপবাবুকে ইকো পার্কেই যেতে হতো। আজকে সেটা পরিষ্কার। তার চেয়েও বড় কথা, এই ইকো পার্ক সেই ইকো ইকো পার্ক যেখান থেকে দিলীপ ঘোষের প্রেম জন্ম নিল, পরিণয়ের দিকে এগোলো, যেটি তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার উন্নয়ন, বাংলার পর্যটন, বাংলার কর্মসংস্থানের অন্যতম প্রতীক ইকো পার্ক। এইটার যদি উনি এর না স্বীকার করেন তাহলে সেটা অত্যন্ত দুঃখজনক।
দিন বৌদির সঙ্গে এখানেই হয়তো আপনারা আলাপ হয়েছিল কেমন?
না না, এখানে আলাপ হয়নি। ও মর্নিং ওয়াক করার লোক নয়, এখানে অনেকেই আসে। উনি আমাদের পুরনো পার্টি কর্মী, আমার চেয়ে পুরনো। উনি বারো সালে রাজনীতিতে এসেছেন, আমি এসেছি পনেরো সালে। তো সেম তা নয়, সবার সঙ্গে দেখা হয়, দেখা সাক্ষাৎ হতো, আমার বাড়িতেও এসেছেন। তো বিয়ে করার ব্যাপারটা হঠাৎই এসছে পরিস্থিতির কারণে, আর সেটা হয়েও গেছে যথাসময়। সেজন্য অনেকে ভাবছেন যে ইকো পার্কে হাঁটলে বিয়ে হয়, সারা জীবন হাঁটলেও বিয়ে হবে না, বিয়ে হওয়ার যখন তখন হবে।